আজকে আবার চলে এসেছি নতুন একটা recipe নিয়ে। রেসিপিটার নাম হচ্ছে চাল কুমড়োর পকেট পোস্ত। এটা কিন্তু বাংলাদেশ ঢাকার খুব পুরনো একটা বিখ্যাত কিন্তু recipe, যেটা আমার দিদা বানাতেন। রেসিপিটা বানাবে যেদিন না সেদিন বলে রাখি, আর কোনো কিন্তু তরকারি বানাবার দরকার নেই। নিরামিষের দিনে মনে হয় না কি খাবো, মাথাটা খারাপ হয়ে যায় কি, তাই তো? তবে এই রেসিপিটা নিরামিষের দিনে যদি বানাও, অন্যান্য লোকের কিন্তু মাথাটা একদম খারাপ হয়ে যাবে। এতটাই কিন্তু চমৎকার হয় খেতে এই চাল কুমড়োর পকেট পোস্ত। রেসিপিটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে, একদম নতুনত্ব। তাহলে চলো শুরু করে দিই আজকের রেসিপিটা। এখানে তার জন্য একটা নিতে হবে চাল কুমড়ো। চাল কুমড়োটাকে এইভাবে দুফালি করে কেটে নিয়েছি আমি। কেটে এবার এখান থেকে যে খোসাটা রয়েছে খোসাটা কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর এটাকে একটুখানি গোল গোল আকারে কেটে নিতে হবে। একটু মোটা রেখে কাটবো, কারণ এর মাঝখান থেকে একটা পকেটের মতো অংশ আমি বার করব। দেখো চাল কুমড়োটাকে ঠিক মাঝখান থেকে হাফ পোর্শনে আমি কেটেছি, পুরোটা কিন্তু কাটবে না, তাহলে কিন্তু পকেটটা বেরোবে না। চলো তোমাদেরকে আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটলাম। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এই চাল কুমড়োর মধ্যে নুন আর একটু চিনি মিশিয়ে ভালো করে এটাকে লাগিয়ে নিতে হবে চাল কুমড়োর মধ্যে। নুনটা লাগাবো এই কারণে যাতে করে চাল কুমড়োটা নরম হয়ে যায়, আর যেহেতু চাল কুমড়ো একটু পানসে হয় তার জন্য একটু মিষ্টি দিলাম। এবার এটাকে রেখে দেবো মিনিমাম পনেরো মিনিটের জন্য, তাতেই দেখবে চাল কুমড়োটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এই প্রসেসটা কিন্তু অবশ্যই করতে হবে। এবার চলে যাব আমরা নেক্সট প্রসেসে। সেটা কি? সেটা হচ্ছে ব্যাটারটা বানানো। ব্যাটারটার মধ্যে কি কি লাগবে? এর মধ্যে দেবো একটুখানি বেসন, মোটামুটি ওয়ান কাপের মতো আমি এখানে বেসন দিয়েছি। দিচ্ছি টু টেবিল স্পুনের মতো চাল গুঁড়ো, দিচ্ছি সামান্য নুন, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে, আর দিয়ে দেবো একটু খাবার সোডা। খাবার সোডাটা দিলে পরে বেশ মচমচে হবে। সমস্ত উপকরণগুলোকে দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিতে হবে। দিয়ে অল্প অল্প জল দিয়ে এটার একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা বানাবার সময় খেয়াল রাখবে খুব বেশি যেন গাঢ়ও না হয় আবার পাতলাও না হয়, মিডিয়াম যেন থিকনেসটা থাকে। এটাকে এবার রেস্ট হতে দিই। এদিকে আমি বানিয়ে ফেলবো এবার পুরটা। পুরটা আমি কি ব্যবহার করব? এখানে নিয়েছি কাঁচা পোস্ত। কাঁচা পোস্তটাকে আমি বেটে নিয়েছি। আচ্ছা বলে রাখি, কাঁচা পোস্তর সাথে কিন্তু কাঁচা লঙ্কাটাও আমি বেটে নিয়েছি। এবার বাইন্ডিংয়ে দিয়ে দিচ্ছি আমি একটু আলু সেদ্ধ। দিয়ে দেবো এবার কিছুটা স্বাদ মতো নুন। আচ্ছা ফ্লেভারটা যেন ভালো হয় তার জন্য দিচ্ছি কাঁচা পোস্তর সাথে যেটা খুব খাটে সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। এবার এই সমস্ত উপকরণগুলোকে দিয়ে একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তবে আমার মনে হচ্ছে যেন পোস্তটা দেওয়াতে একটু পাতলা পাতলা হয়েছে, তাই আরেকটু আলু সেদ্ধ আমি এখানে বাইন্ডিংয়ের জন্য মাখিয়ে নিচ্ছি।
এবার সমস্ত উপকরণগুলোকে একসাথে মাখিয়ে এটাকে সাইডে রেখে দেব। আর মোটামুটি পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি এই চাল কুমড়োগুলোর ভেতরে পুরটা দিয়ে দেব। তবে তার আগে দেখিয়ে রাখি, দেখো চাল কুমড়োগুলো কতটা নরম হয়ে গেছে নুনটা মাখিয়ে রাখার জন্য। এবার এক এক করে আমি চাল কুমড়োর মধ্যে পুরগুলোকে দিয়ে দেব। যেই পকেটটা বানিয়েছিলাম সেই পকেটটার মধ্যে পুরটাকে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। খুব বেশি এক্সেস দিলে হবে না, নাহলে কিন্তু পুরটা বেরিয়ে আসবে। যদি মনে হয় এক্সেস দিচ্ছ, আগে এখানে একটুখানি প্রেস করে দেখে নেবে, দেখবে এক্সট্রা যেই পোর্শনটা বেরোচ্ছে সেটা এইভাবে কাচিয়ে বের করে আবার তোমরা বাটির মধ্যে রেখে দিতে পারো। ব্যাস, প্রত্যেকটার মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে। এবার হবে ডিপ ফ্রাই করা। কি করতে হবে তার জন্য এইভাবে যে ব্যাটারটা ছিল ব্যাটারটার মধ্যে চাল কুমড়োটাকে ভালোভাবে ডিপ করে নিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। তবে বলে রাখি, প্রথম অবস্থায় গ্যাসটাকে কিন্তু আমি হাই ফ্লেমে রেখেছিলাম, যাতে করে কোটিংটা চাল কুমড়োর সাথে খুব ভালোভাবে লেগে যায়। যখন কোটিংটা লেগে যাবে তখন কিন্তু গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে এটাকে কুক হতে দিতে হবে, কারণ চাল কুমড়ো না হলে পরে কিন্তু একদম প্রপার সেদ্ধ হবে না। তাই একদম লো ফ্লেমে রেখেই কিন্তু আমি এটা কুক করছি। কিছুক্ষণ বাদে আমি একটা টুথপিক দিয়ে দেখে নিলাম চাল কুমড়োটা সেদ্ধ হয়েছে কি না, দিয়ে আমি এটাকে ছাঁকা তেল থেকে তুলে নিচ্ছি। এভাবে আরও যে চাল কুমড়োগুলো রয়েছে সেগুলোকেও আমরা চলো ডিপ ফ্রাই করে নিই। ওই একই প্রসেসই থাকবে। প্রথম অবস্থায় গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে কোটিংটা যখন বেশ চাল কুমড়োর গায়ে বসে যাবে তখন এটাকে লো ফ্লেমে রেখে কিন্তু এটাকে কুক করতে হবে। বারবার বলছি, না হলে কিন্তু চাল কুমড়ো ভেতরে কাঁচা থেকে যাবে। এবার তোমাদেরকে চলো আমি ফাইনাল যে লুকটা হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হবে দেখতে চাল কুমড়োর এই পকেট পোস্তটা। এটা স্বাদটা না ঠিক কীরকম বলবো তোমাদেরকে, চাল কুমড়ো থাকবে, সাথে বেশ ঝাল ঝাল একটা পোস্তর যে মানে পুরটা সেটা থাকবে, আর সাথে ওপরে থাকবে ক্রাঞ্চি কোটিং, সব মিলিয়ে না জাস্ট অসম্ভব সুন্দর একটা স্বাদ আসে। নিরামিষের দিনে তোমরা অনেকেই দেখবে চাল কুমড়ো বাড়িতে কাউকে খাওয়াতে পারো না, একবার এইভাবে বানিয়ে দেখো, হাত চেটে খাবে দেখবে সবাই। নিরামিষের দিনে কথা দিলাম তো যে কোনো তরকারি বানাবার দরকার পড়বে না, জাস্ট একটু ডাল, মুচমুচে আলু ভাজা, আর সাথে থাকবে এই চাল কুমড়োর পকেট পোস্ত। ব্যাস জমে যাবে কিন্তু নিরামিষের দিনে এই ডিশটা। কেমন লাগলো রেসিপিটা বাড়িতে কিন্তু বানিয়ে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক অবশ্য করে যেও। আর কি করতে হবে ভুলে যাচ্ছ তো, সাবস্ক্রাইব করতে হবে। রেসিপিটা ভালো লেগে থাকলে পরে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে রাখবে, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশানটা চটপট তোমরা পেয়ে যাবে। তাহলে কি আজকের ব্লগটা এখানে শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা recipe নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।